আমরা যারা প্রশাসনের সদস্যরা আছি এবং যে সাধারণ জনগণ আছে, আমরা একজন আরেকজনের পরিপূরক। আমরা আইন প্রয়োগ করব এবং সাধারণ জনগণও যদি সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং আইনগুলো মেনে চলে, তাহলে ইনশাল্লাহ রংপুরবাসী এবং রংপুরের যে যানবাহন শৃঙ্খলা আছে সেটা আমরা নিয়মের মধ্যে নিয়ে আসতে সক্ষম হব।
ধন্যবাদ জানাচ্ছি এএফএসসি মহোদয়, লেফটেন্যান্ট কর্নেল জনাব জয়নুল আবেদিন মহোদয়কে তার সুন্দর বক্তব্যের জন্য।
বন্ধ করলাম।
সুধীবৃন্দ, আপনারা জানেন, এবারেও রংপুর মেট্রোপলিটন পুলিশ জনসেবার জন্য এবং যাত্রী সেবার জন্য তাদের সেবা আরও কাছাকাছি নিয়ে আসার জন্য এই মডার্ন মোড়ে একটি সাব কন্ট্রোল স্থাপন করেছে।
ওটা নিলাম তো,
এই সাব কন্ট্রোলের শুভ উদ্বোধনের জন্য স্বয়ং উপস্থিত আছেন রংপুর মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার জনাব মোহাম্মদ মহিদ আলী পিসিএম স্যার। এবারে তার বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি হতে যাচ্ছে। আমি স্যারকে বিনীত অনুরোধ করছি তার বক্তব্য নিয়ে আসার জন্য।
আমরা এই যে কন্ট্রোল রুম আজকে উদ্বোধন করতে যাচ্ছি, একটি উদ্দেশ্যে। আমাদের পুলিশের সেবা প্রতিদিনই আছে, 24 ঘন্টার জন্য আমরা সেবা দিয়ে থাকি। ঈদ যাত্রার জন্য মানুষের সেবাটিকে বাড়তি পর্যায়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই আজকে এই কন্ট্রোল রুম উদ্বোধন এবং আপনাদের সঙ্গে এই কথা এবং মত বিনিময়, একই সাথে শ্রমিক, মালিক সহ আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত অন্যান্য সংস্থার কর্মকর্তাদের নিয়ে এই আলোচনা সভা। আমরা জানি যে এই মডার্ন মোড় আমাদের রংপুর বিভাগের একটি গেটওয়ে। এর মাধ্যমে, এই জায়গাটির মাধ্যমে কমিউনিকেশনের সেতুবন্ধন রচনা হয় আটটি জেলার, সুদূর পঞ্চগড় থেকে শুরু করে অন্যান্য জেলা মানুষ যারা ঢাকামুখী হন অথবা ঢাকা থেকে এদিকে আসেন, তারা সবাই এই মডার্ন মোড়টি ক্রস করে যান। এই জায়গাটিতে যদি যানজট মুক্ত আমরা রাখতে পারি, তাহলে মানুষ খুব স্বাচ্ছন্দ্যে সহজে বাড়ি ফিরতে পারে।